আলামিনের ঘোষণা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শারাআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহান, আমি তোমাদেরকে দ্বীনের ব্যাপারে নসিহত করছি, যে নসিহতটা আমি নূহ আলাইহিস সালামকে দিয়েছিলাম, আর সেই নসিহতটা আমি তোমাকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছি, আর সেই নসিহতটা, সেই আদেশটা আমি ইব্রাহিম আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামকে এবং ঈসা আলাইহিস সালামকে দান করেছি, আর সেই নির্দেশটা আমি তোমাকেও দান করছি। সেটা কি? আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, আমার এই জমিনে আমার দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করো। বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য সব সময় চেষ্টা করে যাচ্ছে। এই সমাজের সুদ, ঘুষ, অন্যায়, অত্যাচার, রাহাজানি, লুটতরাজ, চাঁদাবাজি সবকিছু মূলোৎপাটন করে আল্লাহর এই জমিনে আল্লাহর দেওয়া বিধানকে প্রতিষ্ঠিত করার মাধ্যমে সমাজের শান্তি ফিরিয়ে আনার জন্য সর্বদা চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই চেষ্টায় আমরা সকলে যেন কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা যেন এই চেষ্টাটা সফলতার সাথে আমরা বাস্তবায়ন করতে পারি, এই আহ্বানটুকু জানিয়েই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।